খন্দক যুদ্ধের একটি ঘটনা। কাফিররা মদিনা ঘেরাও করেছে। মুসলিমরা বাঁচার জন্য পরিখা বা গর্ত, যেটাকে বলে গর্ত খনন করেছে মদিনার চারিদিকে। ওই গর্ত পার হয়ে কেউ মদিনায় ঢুকতে পারছে না। এমন সময় আমর নামে এক কাফির পরিখা পার হবার চেষ্টা করল। একটি সরু জায়গা দিয়ে আমর মদিনায় ঢুকেও পড়ল। এরপর মুসলিমদের চ্যালেঞ্জ জানিয়ে বলল, কে আছো আমার বিরুদ্ধে যুদ্ধ করবে? আমর ছিল অনেক শক্তিশালী, ওর ঢালটাও ছিল দারুণ মজবুত। তাই আমরের বিরুদ্ধে যুদ্ধ করার সাহস করল না কেউ। এমন সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লাফিয়ে উঠলেন। তিনি দ্বন্দ্ব যুদ্ধে যেতে চাইলেন। আলী বললেন, আল্লাহর রাসূল অনুমতি দিন, আমি ওর জন্য যথেষ্ট। পরপর দুইবার আলীকে থামালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবুও অনুমতি চাইলেন আলী। তৃতীয়বারে অনুমতি দিলেন নবীজি। শুরু হলো তুমুল লড়াই। ধুলায় ঢেকে গেল চারিদিক। এক পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি দিয়ে আমরের মাথায় আঘাত করলেন। সাথে সাথে আমর মরে গেল। আলী উচ্চ স্বরে তাকবীর দিলেন। এরপর আলী ফিরে এলেন। তিনি আমরের ঢাল উঠিয়ে আনলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহা, তুমি ওর ঢালটা আনলেই তো পারতে। আরবে ওর চেয়ে ভালো ঢাল আর কারও নেই। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওর ঢাল দিয়ে আমর নিজের লজ্জাস্থান ঢেকে রেখেছে, তাই আমি ওটা উঠিয়ে আনতে লজ্জা পেয়েছি। আলী চাইলেই আমরের ঢাল নিয়ে আসতে পারতেন, তবুও আনলেন না লজ্জার কারণে। এতে যে আমরের লজ্জাস্থান বা সতর খুলে যাবে। আলী এতে এতই লাজুক ছিলেন যে কখনো অন্যের সতরের দিকে তাকাতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যের সতর দেখবে না। পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত পুরোটাই সতর। এটাই বলে সাহসী পুরুষের লজ্জা। আল্লাহ হাফেজ।